নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই পূর্বী ব্লগে। তো আজ আমি চলে গেছিলাম আমাদের নদিয়া জেলা বইমেলাতে। হ্যাঁ, শীত তো পড়েই গেছে, আর শীত পড়া মানেই মেলা শুরু, ব্যাক টু ব্যাক মেলা। তো তার মধ্যেই আজকে আমি চলে গেছিলাম বই মেলায়। এখানে বিভিন্ন ধরনের বইয়ের স্টল দিয়েছিল। আর এটা কোথায় হচ্ছে ঠিক ধরেছ, অনেকে হয়তো গেছো, তাও আমি বলছি। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠ। এটাকে আবার টাউন হলের মাঠও বলা হয়। তো এটা একদম পোস্ট অফিস মোড়ে। তো বিভিন্ন প্রকাশনী থেকেও এসেছিল বইয়ের স্টল, আর খুব সুন্দর সুন্দর বই এসেছিল। তোমরা একবার এসে ভিজিট করে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং মেলা তো হচ্ছিলই, তার সাথে সাথে দেখো নাচের অনুষ্ঠান হচ্ছিল একটা স্টেজে, খুব সুন্দর লাগছিল, বাচ্চারা নাচ করছিল। তো তোমরা আবার বই কিনতে আসবে, নাচের অনুষ্ঠান দেখবে, তো এটা তো ভালো, তাই না? তো খুব ভালো লাগছিল। আর তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তো তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর কমেন্টস কিন্তু করতে ভুলো না, তোমরা কিন্তু কেউ কমেন্টস করো না, তো একটু কমেন্টস করো যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। আমি হচ্ছে আরও ভালো করার চেষ্টা করব। যদি কেউ কিছু বলো সেটাকে আমি ইমপ্রুভ করার চেষ্টা করব, কিন্তু তোমরা আমাকে কমেন্টসে জানিও সেটা। তো পুরো ভিডিওটা দেখো, আমি দেখাচ্ছি। মেলা ঘুরে একটা বই কিনে তারপরে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, আবারও বলছি, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো থেকো, গুড নাইট, বাই।